আচ্ছা বাবা,
আমার গাচ্ছা বাবা ছাগল গরু।
আব্বা খারেন খারেন খারেন, কই যাইতেছিল আমার লিয়া?
তোর আজকে আমি বাবার বগল লয়ে যাই।
আমার কুম বাবা, আমার বাবা তো মরে গেছে অনেক আগে।
তো একের বাবা না, এটা দশের বাবা, দশের। আই গেলে আল্লাহ, বাবার বগলে যাই। এই খারো খারো, যাইতাছি যে বাবার বগল। বাবার বগল তো ছাগল লয়ে যা লাগে, সিঙ্গি রাইন দেখার লাগে।
আমরা কি ওখানে থাকবেন নাকি? বেশি নিরেন দেখা লাগে।
আরে না রে, বাবার বগলে ছাগল লয়ে যা লাগে, সিঙ্গি রাইন দেখার লাগে, তুই এটা বুঝস না। এই ওই যে দেখা যায় একটা ছাগল, আইসা দেখি ওইটা নিনজা নাকি ছাগলটা। দেখছা দেখছা আশেপাশে কেউ আছে নাকি?
আব্বা কেউ নাই।
এই তাহলে তোর ছাগলটা ধর। আই বেড়া, এই ছাগলে জান যাবো, কোনো সমস্যা নাই। বাবা বাবা,
কই লইছেন এর দিকে জঙ্গল?
এই গুলামের ভূত কি কস এটা? বাবা শুনলে একের গায়েল কইরালবো।
ও তোমরা গাচ্ছা বাবারে ছাগল দিবার আইছো? আমার গাচ্ছা বাবা ছাগল খাইবা কই রইলা রে, আমার গাচ্ছা বাবা ছাগল খাইবা কই রইলা রে, ভক্তরা ছাগল আনছে নাইমায় রে।
গাচ্ছা বাবা, আরে গাচ্ছা বাবা, আপনি গাছের উপর উঠে পড়েছেন কে?
কিরে দি ছাগলের গেরা নাইতাছে, নিচে যাইছা দি ছাগল টাগল আনছে নাকি?
ঠিক মাওলা গাচ্ছা বাবা।
আব্বা এটা কেডা? এটা হইবারি পাগলা মধ্যে দেওয়া যাইতেছে। এটা শরীর তো গন্ধ ছুটছে, এক বছর ধরে মনে হয় গোসল করে না।
ওরে ভক্ত, তোর গেন্দা কিন্তু বেশি বুঝতাছে, এরকম একটা ফু মারি দিমু সারা জীবন গাছের আগে তোর লাগবো।
না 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 না, ফু দেন না যে, ফু দেন না যে। এই গান্দা, এই কি করছিস তা? বাবার অনেক পাওয়ার, একবারে ফুমাইরে ফুস করে দিব। গাচ্চা বাবা সব ধরনের ফু দিবার পা জানি, গাচ্চা বাবা মুতালা না পানি। জয় গাচ্চা বাবার জয়।
যা বচ্চ তোরে ক্ষমা কইরা দিলাম।
আব্বা এটা কার না কার ছাগল, আমি এটা আইনা দিয়ে দিতেছেন কে?
আরে তুই জানোস না, বাবা খা ছাগল পাই রেখেছি, চুরি আর ডাকাতি নাই, বাবা সব ছাগলই নেই না রে। এই গুলামের ভূত, বাবার তে মাপসা না লেকের ফুমারে ফুস কইরা দিব।
দাদা গো, ও গেছে দাদা, আমার মাফ করে দেন।
আরে গুলামের ভূত, এটা তোর বাপ দাদা হইতো কে? এটা তোর বাবা হইব, এটা দশের বাবা, গাচ্ছা বাবা। জয় গাচ্ছা বাবা, জয় জয় গাচ্ছা বাবা।
জয় গেছে বাবা, জয়।
যা বচ্চ তোরে ক্ষমা কইরা দিলাম। ছাগল কি আনছস? যা দেছ তুই বাইর জায়গা।
আচ্ছা বাবা, ছাগল তো দিমই, অনেকটা জিগির ধরতে না, জোরে করে এখন জিগির ধরে দিন, নেন ছাগলটা নিন।
আমার গাচ্ছা বাবা ছাগল গরু খাইতে ভালোবাসে,
বাবা বাবা আমরা লঙ্গি খুলে গেছে তো বাবা।
লঙ্গি কুলুক জাঙ্গা কুলুক জিগির সাইরো না।